হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। আপনারা দেখছেন mubail tips BD, আর আপনাদের সাথে আছি আমি আব্দুল আলিম। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো একটি ক্যালকুলেটর অ্যাপস সম্পর্কে। এই অ্যাপসের মাধ্যমে আপনি অতি সহজেই কোনো কিবোর্ড ছাড়াই আপনি আপনার যে কোনো হিসাব করে নিতে পারেন। সেজন্য আপনার কোনো কিবোর্ডের প্রয়োজন হবে না, কোনো নাম্বার টিপার প্রয়োজন হবে না। এই অ্যাপসের স্ক্রিনে আপনি যা লিখবেন, যা লিখতে চান, যে হিসাবটা করতে চান, আপনি শুধু লিখবেন, সাথে সাথে রেজাল্ট পেয়ে যাবেন। তো চলুন প্রথমে আমরা অ্যাপ্লিকেশনটি দেখে নেই, তারপরে আমরা কাজটি দেখব। তো প্রথমেই আমরা অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নিয়ে আসবো। তো চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনাদের লিখতে হবে মাই স্ক্রিপ্ট ক্যালকুলেটর। লেখার পর ঠিক এরকম আসবে, দেখতে পাচ্ছেন 10 মিলিয়ন ডাউনলোড, 4.5 রেটিং পয়েন্ট। কত জনপ্রিয় একটা অ্যাপস। যদি সত্যি ভালো না হইতো তাহলে 10 মিলিয়ন লোক ডাউনলোড করতো না, সেটা আপনারাও বুঝেন। তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নেবেন। আমি আগেই ইনস্টল করে রেখেছি, সেজন্য আমি এখন ওপেন করব। ওপেন করার সাথে সাথে ঠিক আপনার এরকম আসবে, দেখতে পাচ্ছেন এখানে শুধু একটা স্ক্রিন, এখানে কিছুই লেখা নেই। তো আপনি যেই হিসাবটা করতে চান আপনি শুধু স্ক্রিনে আপনার হাতের আঙুল দিয়ে শুধু টাচ করে লিখবেন। তো আমি একটা হিসাব করে নিই, 10 মাইনাস 1, দেখতে পাচ্ছেন এখানে আমরা 10 মাইনাস 1 দিছি, এখানে আমাদের 9 শো করতেছে। তো আপনারা যেভাবে জানতে উপরে দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেটে ক্লিক করবেন, ডিলেট হয়ে যাবে, আপনি আবার নতুন হিসাবটা করতে পারেন। বাঘ 1, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমাদের হিসাবটি করে দিচ্ছে। এভাবে আপনি যে কোনো হিসাব করতে পারেন। এভাবে আপনি খুব তাড়াতাড়ি কাজটি করতে পারেন কোনো ঝামেলা ছাড়াই, সেজন্য আপনি কোনো কিবোর্ডের প্রয়োজন হবে না। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো যদি সত্যি ভিডিওটি আপনাদের কোনো কাজে লাগে, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক দিয়ে দিবেন, আর যদি সম্ভব হয় ভিডিওটি শেয়ার করবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।